গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল থেকে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ, স্নান টান পুজো সমস্ত কিছু কমপ্লিট। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বাজারে। তো আজকে বাজারে যাওয়ার আগে একজনের ডিমান্ড হয়েছে দুপুরে সে কি লাঞ্চ করবে, তো তার মুখ থেকে শুনে নাও যে তার আজকে কি ডিমান্ড আছে।
খাবো, কারণ কালকে রাতে আমার ঠান্ডা লেগেছে না, তাই আমি আজকে
সে সকালবেলা এখন আমি বাজারে যাবো বলে রেডি হচ্ছি, বলছে মাম্মা আজকে একটু খিচুড়ি বানাবে গো এই গরমে।
খিচুড়ি। আর মা বলছে চিকেন 65, ওটা কি আমি জানি না, যদি তোমরা জানো কমেন্টে বলবে।
তো প্রথমে ওকে বললাম যে ঠিক আছে খিচুড়ি তাহলে আর চিকেন পকোড়া তোমাকে করে দেবো। তারপরে আমি বললাম না চিকেন পকোড়া আর চিকেন 65 আজকে ট্রাই করবো। তো চলো এখন বাজারে যাই, খিচুড়ি করবো। তো যেহেতু গোবিন্দভোগ চাল তো মাস্ট, তো সেটা আমাকে আনতে হবে। আর সঙ্গে কি কি বাজার করি দেখি চলো। পকোড়া বাজার থেকে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম আর নিলাম হচ্ছে চিকেন আর গোবিন্দভোগ চাল। তো চিকেনটা ধুয়ে রেখেছি। আর এখানে খিচুড়ির জন্য যে গোবিন্দভোগ চাল আর লাল ডাল আর হলুদ ডাল দুটোকে মিক্স করে নিয়েছি, এটাকে এখন ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এই যে চিকেনটাকে ধুয়ে রেখেছি। তো এই যে সকালে জল খাবার নিয়ে বসে গেছি আমরা এখন। রুটি আলুর তরকারি মা করেছে, বাবিন খাচ্ছে হচ্ছে আলুর তরকারি দিয়ে মুড়ি মেখে ধনে পাতা দিয়ে, আর মা চা রুটি তরকারি, আমিও তাই। তো চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, এদিকে ভাজতেও বসিয়ে দিয়েছি। প্রেম করে বিয়ে করো চাই বিয়ের পরে প্রেম করো, ভাই বিয়ের পরে কাঁদতে তো হবেই। সেটা আর কিছুর অত্যাচারে না হোক, পেঁয়াজ বাটার অত্যাচারে। তো সেদিকে তোমাদেরকে বলেছিলাম যে আমার মিক্সির বাটির কাটারটা আমার দোষেই নষ্ট হয়ে গেছে। তো এখন যে আমি চিকেনের 65 রেসিপিটা করছি তার জন্য আমার একটু পেঁয়াজ বাটার প্রয়োজন, ওটাকেই এখন বাটতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ মা বলো। কি মা? ওই যেটা ফ্রাইং প্যানটা এনেছে ওটার মাপটা দেখতে হবে, বাইরে রাখো, মেজে ওটাকে দেখতে হবে পরিষ্কার করে। হ্যাঁ ওইটা পিছনে ওই স্ক্রুপ দিয়ে করতে হয়। তো আমার একটা কথা ছিল, মানে বিয়ের আগে থেকেই আমার দু হাতে, মানে এখন নখটা আমি একটু ছোট রাখি, বাট আগাগোড়াই আমার যেই থেকে মানে স্টাইল জ্ঞান ট্যান হয়েছে, যে সাজগোজ ব্যাপারটা মেয়েদের থাকে, সেই এজটা থেকে আমার দুই হাতেই প্রচণ্ড বড় বড় নখ ছিল। তো আমার মানে মামামা একটা কথা বলতো, মানে যে খাওয়া দাওয়া করে এঁটোটা তুলতে হয়, ওটা তোলা নিয়ে একটা সমস্যা হতো, হাতের নখ থাকতো, তো কোনো রকম তুলে টুলে মুছে টুছে দিতাম। তাই মামা বলতো যে বিয়ের পরে শ্বশুরবাড়ি যখন যাবি তখন দেখবো হাতে নখ টোখ থাকে কি না থাকে। তো কিন্তু এখনও হাতে নখ রাখার এটা রয়েছে। আর এখন মিস্টার হালদারও বলে যে আমার সাথে বিয়ে করেছে বলে ঠিক আছে, এটা দেশের দিকে কোথাও বিয়ে করা হতো এত এত চুড়ি পরে থাকতে হাতে, আর ওই মশলা পিসিং আর পিসিংই করতে, আর কিছু করার থাকতো না। যাই হোক চলো রান্নাবান্না একটু একটু হয়েছে, বাকি রয়েছে।
পুরোটাই। তো এই যে সেই বিখ্যাত পেঁয়াজ একটু বাটা হয়েছে, এখন একটু বাকি রয়েছে। এদিকে সমস্ত কিছু জোগাড় টোগাড় করে রেখেছে, এখন চিকেনগুলো ফ্রাই করে তোলার হয়ে গেছে। তো এই যে এখন আবার রান্না করতে করতে মা দিল হচ্ছে দই, তো সেটারই এখন লস্যি বানাবো। অনেকদিন পর আজকে লস্যি বানাচ্ছি বাড়িতে। চলো মাকে একটা দিয়ে আসি। মা এখন রান্না করতে করতে কিছু করছে। ও মা, তুমি খাবে? খাবে একটু?
না না, আমি খাবো না।
না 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 না। মা এই যে শোকেসটা একটু গোছাচ্ছিল রান্না করতে করতে, ওই জন্য এখন সব বের করেছে।
এক জায়গায় মরছি আর বাপেরা।
জিনিস বলে এক জ্বালাই হচ্ছে। তো একটা দেবো হচ্ছে বাবিনকে। এ বাবু এ নাও,
পাঁচটাও
এই খেয়ে দেখো, আমি তারপরে স্ট্র দিচ্ছি। ঠিক হয়েছে? সুগার টুগার ঠিক আছে সব? হ্যাঁ ঠিক হয়েছে। তো তার আবার স্ট্র দেওয়া লাগবে, স্ট্র ছাড়া তার হবে না। দাঁড়া, বাবা খেয়েই তো নি। তো আমার স্ট্র নিয়ে যেতে নিয়ে যেতে তার অর্ধেক খাওয়া হয়ে গেছে। বললাম স্ট্রটা আমিই খাই। হ্যাঁ দারুণ হয়েছে বলো বাবু।
একদম বেকার।
খেয়ে নিয়ে আর বলছে একদম বেকার। কেমন দুষ্টুমি করে বলো। ও ভালো হয়েছে না মা? ওই যা, মা এখনো খায়নি। তো এই যে খিচুড়ি ফাইনাল টেক্সচার, একটু বাকি আছে, ঘি আর গরম মশলা দিলে রেডি। তো আমি এই জাস্ট রান্না বান্না করে উঠলাম, আর বাইরে চলছে এখন দুজনের একটা কাণ্ড দেখাচ্ছি। তো এই যে বাজি রোদে দিয়েছে, পাহারা দিয়ে বসে আছে। আবার ফাটাচ্ছ কেন এখনই?
ওটাই।
ওর মাও বসেছিল, রোদটা ভালোই রয়েছে, জন্য মা বললো এখন বের করে একটু দিতে, ওখানে দিয়ে দিয়েছে। তো চলো রান্না করে বাসন মাজা হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো, দিয়ে ওর বাজি রোদে দেওয়া হয়ে গেলো, খেতে দেবো। যে চিকেন 65, আর এই যে হচ্ছে yummy yummy khichdi. Good evening everyone. তো আজকে যেহেতু বুধবার, সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি। জানো বুধবার শনিবার মানে বাবিনের কারাটে ক্লাস থাকে, তো লক্ষ্মী পুজোর পরের দিন থেকে ওদের ক্লাস খুলে গেছে, বাট এদিক ওদিকের জন্য ক্লাস পাঠাতে পারিনি। তো চলো আজকে ওদের ক্লাস নিয়ে যাবো, অনেক দিন পর, তাই তো গো? চলো। এখানে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে, এখানে বেশ ভালো করে থিম টিম করে, এবছর কি করবে জানি না। স্যার এসে গেছে, মেবি হবে না মনে হয়। এ নাও, আমাকে ছোটো কার্ডটা দিয়ে দাও, গ্রাউন্ডেই হবে মনে হয়। এ না বাবা, আমাকে ছোটো কার্ডটা দাও, আমি নিয়ে যাই। স্যার এসছে? স্যার আছে? তো 1.5 ঘন্টা বসে বসে বাবিনের একটা ফ্রেন্ডের মায়ের সাথে গল্প টল্প করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 8:30 বাজতে যায়, 5-7 মিনিট বাকি আছে। বাবিনকে এবার ছুটি দেবে, নিয়ে তারপর বাড়ি যাবো। এনার্জি স্পয়েল, বসে বসে গেছে সব।
তো বাবিনের ক্লাস ছুটি হয়ে গেছে, সব পুরো ফাঁকা। ওর বটলে জল ছিল, ওই তো স্টার্ট হয়ে গেছে না, তখন জল ভরছে। দেখো এক্ষুনি কিন্তু ভরে যাবে ইনস্ট্যান্ট। চকলেট একটা দিয়ে দিন। হ্যাঁ 20, হ্যাঁ 20টা। এখন চকলেট ফ্লেভার আইসক্রিম নেওয়া হচ্ছে। চকলেট ছাড়া আর কোনো এতগুলো ফ্লেভারের মধ্যে ওই চকলেটটাই পছন্দ না, চকলেটস আর চকলেট। তো এই এলাম বাবিকে ক্লাস থেকে নিয়ে। আর যেহেতু বাবিনের হচ্ছে বন্ধ ছিল পুজোর জন্য ক্লাস কিছুদিন, কি আর তার আগে থেকে বাবিনের অনেকগুলো অ্যাবসেন্ট হয়েছে শপিং টপিং এদিক ওদিকের জন্য। তো সব গার্জেনরা মানে জিজ্ঞেস করছে এতদিন আসনি কেন, আসনি কেন। তো এটা একটা ভালো লাগা জিনিস, গল্প করতে করতে কখন যে সময় কেটে যায় না। চলো এখন ফ্রেশ হই। আর দিনের বেলা তো চিকেন করেছিলাম রয়েছে, ছেলের ডিমান্ড এখন পরোটা দিয়েছি খাবে, আর পাপা তো অ্যাজ ওয়েল রুটিই খাবে। তো চলো চটপট করে এগুলো বানাই।